হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আমি আজকে আপনাদের দেখাবো netis নর্মাল একটা router এর setup, অর্থাৎ এই router টা কীভাবে কনফিগারেশন করবেন একদম সম্পূর্ণ প্রসেসিং আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অবশ্যই আপনারা কীভাবে setup করবেন সে বিষয়টি একবার দেখার একবার দেখলেই বুঝতে পারবেন। সো ভিডিও শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। S I technology three six zero আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। সো চলে এবার আমরা ভিডিও শুরু করি। প্রথমে আমরা wifi কানেক্ট করে ফেলবো, অর্থাৎ netis router এর সাথে কানেক্ট হয়ে যাবো। সো কানেক্ট হওয়ার জন্য আমাদের একটা পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটা আমরা অবশ্যই router এর পিছনে দেখতে পাবো, wifi পাসওয়ার্ড দিয়ে লেখা থাকবে। সে সে পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এবার আমরা setup করার জন্য যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। সো আমরা ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো one nine two dot one six eight dot one dot one, এই আইপি অ্যাড্রেসটা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবো। এটাও router এর পিছনে দেওয়া থাকে, সো যেরকম দেওয়া থাকে সেরকমই আমরা সার্চ করবো। দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে কানেকশন অর্থাৎ কোন ধরনের আইপি, তো দুই তিন ধরনের আইপি থাকতে পারে। আমরা এখান থেকে আইএসপি থেকে জানার পর আইএসপি যে ধরনের আইপি সিলেক্ট করলে ওই ধরনের আইপি সিলেক্ট করবো। সো আমার আইএসপি পিপিও ই আইপি সিলেক্ট করতে বলতেছে, সো আমি পিপিও সিলেক্ট করলাম। এরপর আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ড লাগবে। ইউজার নেম আর পাসওয়ার্ডটা যারা সার্ভিস প্রোভাইডার এদের থেকে আমরা কালেক্ট করব। আমি সার্ভিস প্রোভাইডার থেকে আমার ইউজার নেম নিয়ে এসেছি। তারপর নিচে দেখতেছি একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটাও ঠিক তারা যেভাবে আমাদেরকে দেয় ঠিক সেভাবে আমরা দিয়ে দেবো। দেওয়ার পর আমাদের ইউজার নেম আর পাসওয়ার্ডের কাজ শেষ। এবং আমরা নিচে স্ক্রল করলে দেখতে পাবো wifi নেম। সো wifi নেমের মধ্যে আমরা দেখতে পাবো router এর নামটা দেওয়া আছে। সো router এর নামটা ইউজ করে আমরা যে কোনো একটা নাম দিয়ে দিব। নাম দেওয়ার পর এবার আরেকটা না wifi নেমের নিচে দেখতেছি পাসওয়ার্ড মানে অ্যাকশন অপশন। সো এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে সেভে ক্লিক করবে। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের wifi ডিসকানেক্টেড হয়ে যাবে। সে wifi ডিসকানেক্টেড হয়ে যাবে, আমাদের wifi টা আবার কানেক্ট করতে হবে। wifi কানেক্ট করার জন্য আমার যে নামটা দিচ্ছি সেই নামটা শো হবে, আর আমরা যে নতুন যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেই পাসওয়ার্ডটা আমাদের চাইবে। সো আমরা সেই পাসওয়ার্ডটা দিয়ে, অর্থাৎ আমরা নতুন এখন setup করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছি সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা wifi কানেক্ট করে হই। সো এভাবে আমরা netis রাউটারে setup করতে পারি।
তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলে wifi রিলেটেড অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।